নমস্কার সবাইকে, Manisha Kitchen With Vlogs তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার শাড়ির কিছু কালেকশন আছে, সেগুলি ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এই শাড়িটি হচ্ছে আমার বিয়ের বেনারসির শাড়ি, এটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছে এই শাড়িটি। দেখো এর ডিজাইনটা। আর এই শাড়িটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, এটা দিয়েছে বৌভাতের সময়, বৌভাতের সময় এটা পরেছিলাম রিসেপশনের সময়। তো এর ডিজাইনটা হচ্ছে এরকম, কালারটা হচ্ছে হালকা গোলাপি কালার। আর এই শাড়িটা হচ্ছে যখন বিয়ের পর প্রথম মামা বাড়ি গিয়েছিলাম তখন মামা ঘর থেকে এই শাড়িটা আমাকে দিয়েছিল। তো এই শাড়িটা কে দিয়েছে অত মনে পড়ছে না। এগুলো হচ্ছে সুতির শাড়ি। এই সুতির শাড়িগুলো হচ্ছে আমার মেয়ের যখন অন্নপ্রাশন হয় তখন এই শাড়িগুলি আমার মানে গিফট পেয়েছিলাম। মানে আমার মেয়ের সঙ্গে মানে আমাদের হচ্ছে নিয়ম একটা আছে যে কোনো বাচ্চার যদি অন্নপ্রাশন হয় তার সঙ্গে বাচ্চাকেও তো গিফট দেবে আর তার বাচ্চার বাবা মাকেও গিফটটা দিতে হয়। তো আমাদের এরকমই নিয়ম। তো এগুলো আছে শুধু সুতির শাড়ি, মানে কালারটাও ভালো। এই শাড়িটা হচ্ছে আমার বড় ননদ আমাকে দিয়েছিল। আর এই শাড়িটা হচ্ছে আমার বোন আমাকে দিয়েছিল, মানে অন্নপ্রাশনেতে, আমার মেয়ের অন্নপ্রাশনের সময়। আর এই শাড়িটার কালারও কি সুন্দর, ছাপা শাড়ি, এগুলো সব সুতোর শাড়ি। তোমাদের যেগুলো এখন দেখাচ্ছি সবগুলো এগুলো হচ্ছে সুতোর শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে আমার ছোটো মামা যখন বিয়ে হয় তখন এই শাড়িটা আমাদের মানে ভাগ্নিদের এইরকম মানে একই কালারের শাড়ি আমাদেরকে দিয়েছিল। আর ওই আগের শাড়িটা হচ্ছে যখন আমার মানে ছোটো ননদের বাড়ি গিয়েছিলাম তখন ওই শাড়িটা আমাকে দিয়েছিল। আর এই শাড়িটা হচ্ছে শ্বশুরবাড়িতে মানে প্রথম দুর্গাপুজোর সময় ওই শাড়িটা আমাকে কিনে দিয়েছিল। আর এই শাড়িটা হচ্ছে সাদা লাল পাড় শাড়ি, এটা আমার শাশুড়ি মা কিনে দিয়েছে। আর এই শাড়িটা হচ্ছে বিয়ের প্রথমবার আমার বর আমাকে এই শাড়িটা কিনে দিয়েছিল। ডিজাইনটাও খুব ভালো।
আর এই শাড়িটা হচ্ছে আমাদের বিয়ের মানে গিফট, গিফটের শাড়ি, মানে এখনও একবার পরা হয়নি। আর সাইডে মানে কোনো এখনও সেলাইও হয়নি, মানে এখনও পরা হয়নি, তাই জন্য এখনও সেলাইও করিনি, ওটা এরকম করে এখনও আছে এখন। আর এই শাড়িটা হচ্ছে, এটাও হচ্ছে আমার মা বাড়ি থেকে দিয়েছে। তো আমার শাড়ির কালেকশান এইটুকুই, মানে বেশি আমার কোনো শাড়ি নেই, তো যতটুকু ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত।